শাড়ি পরে লাস্যময়ী হাসিতে ট্রাফিক নিয়ন্ত্রণের কাজ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো ভাইরাল তরুণীর পরিচয় জানা গেছে। তিনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের শিক্ষার্থী আদিবা নওমী। গত সপ্তাহে রাজধানীর মিরপুর এলাকায় ট্রাফিক নিয়ন্ত্রণের কাজ করতে দেখা গেছে ওই শিক্ষার্থীকে। সম্প্রতি রাজধানীর মিরপুর এলাকায় যান চলাচল নিয়ন্ত্রণে একটি ভিডিও ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে, যা মন কেড়ে নেয় নেটিজেনদের। ভিডিওটিতে দেখা যায় রাস্তার মাঝখানে দাঁড়িয়ে এক হাতে লাঠি ও কাঁধে ব্যাগ নিয়ে চোখে চশমা পরে গলায় বিশ্ববিদ্যালয়ের কার্ড ঝুলিয়ে গাড়ির লেন ঠিক রাখতে ব্যস্ত এক শিক্ষার্থী। বৃহস্পতিবার আটই আগস্ট তার ট্রাফিক নিয়ন্ত্রণের কয়েক সেকেন্ডের একটি ভিডিও ফেসবুকে দেয়া মাত্রই ভাইরাল হয়ে যায়। ভিডিওতে দেখা যায় সড়কের পরিবহনগুলোকে নির্দেশনা দিচ্ছেন যেখানে সেখানে না দাঁড়ানোর, ট্রাফিক আইন মানতে বাধ্য করছেন জনসাধারণকে।